Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে realme ফোনের পিনকে কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনিও আপনার realme ফোনের পিনকে চেঞ্জ করতে চান, কিভাবে realme ফোনের পিনকে চেঞ্জ করতে হয় তা জানতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার realme ফোনের পিনকে আপনি চেঞ্জ করতে পারবেন। কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু এই পিন লক লাগানো আছে। এখন আমি আপনাদের পিনকে চেঞ্জ করে দেখাবো। তো পিনকে চেঞ্জ করতে হলে আপনাদের realme ফোনের সেটিংসে আসতে হবে। তো সেটিংসে আসার পর এখন সেটিংস থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসটিতে ক্লিক করলেই নিচে এখানে আপনি দেখতে পাবেন ডিভাইস আনলক। তো ডিভাইস আনলকের উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনারা স্ক্রিন লকের উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনার ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। তো আপনার ফোনে যে স্ক্রিন লক রয়েছে, যে পিন রয়েছে, সেই পিনটিকে আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে আপনি পিনের উপরে ক্লিক করে এখন এখানে আপনার বর্তমান লকটিকে দিয়ে দেবেন। পিন থাকলে পিন দেবেন, প্যাটার্ন থাকলে প্যাটার্ন দেবেন। তারপর এখানে থেকেই কিন্তু আপনি আপনার নতুন পিনকে সেট করতে পারবেন। তো এখন সিক্স ডিজিট পিন রাখতে চাইলে এখানে সিক্স ডিজিট পিন রেখে দেবেন। আর যদি ফোর ডিজিট পিন রাখতে চান তাহলে এখান থেকে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে এখান থেকে আপনি ফোর ডিজিট পিনও রাখতে পারবেন। তো এইভাবে ফোর ডিজিট পিন রাখতে চাইলে এখানে ক্লিক করে এখন এখানে আপনার পিন দিয়ে দেবেন। তো এইভাবে দিয়ে দেওয়ার পর আবার পিনটিকে দিয়ে কনফার্ম করে নেবেন। কনফার্ম করে দিলেই এখানে আপনাদের লক চেঞ্জ হয়ে যাবে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো এখন ফোনকে যদি লক করি, তো আনলক করতে হলে আমাদের নতুন পিন দিতে হবে, তাহলে কিন্তু ফোনের স্ক্রিন আনলক হবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার realme ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করে নিতে পারবেন।